আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখি হয়তো বা দশ মিনিট, পনেরো মিনিট অথবা বিশ মিনিট লাইভে আসতে পারি, লাইভ করতে পারি। তো যদি লাইভটা ভালো লাগে সবাইকে সতর্ক করার জন্য, সেরার কথা আমি বলুম না, এটা আপনাদের ইচ্ছা। মানে কত মানুষের, হাজার হাজার মানুষের জীবন নিয়ে খেলাবেলা হয়েছে ইটালির ভিসার জন্য, চিন্তা করে দেখছেন? আজকে এই দুর্নীতির কারণে এই লোকগুলারে যদি ইটালিয়ান গভর্নমেন্ট যদি অ্যারেস্ট করতে না পারতো, তাইলে পঁচিশ সালের ভিতরে তো তারা কত বড় একটা সিন্ডিকেট তৈরি করে ফেলাইছিল, একবার কল্পনা করে দেখছেন? অরিজিনাল নুলস্তা, অরিজিনাল ভিসা, কি জন্য ভিসাগুলো লাগে নাই? এটা তো এখন, এটা যদি এ ওরা যদি ধরা না খাইতো আমরা তো এটা কখনো বলতে পারতাম না। আর এটার জন্য আমরা নিজেরা দাঁড়িয়ে, আপনারা টাকা পয়সা লেনদেন করছেন এই কারণে তো ওরা উৎসাহগুলো পাইছে না। এখন সে মূল ঘটনাগুলা সামনে আস্তে আস্তে করে সামনে আস্তে আস্তে আরো লোক আছে, আরো লোক ইনশাল্লাহ আবার বের হয়ে যাবো গা। এবং আজকে শুনলাম যে শুধু বাংলাদেশ না, আর অন্যান্য দেশেও নাকি আপনার এই কাজের সাথে অনেক লোক জড়িত আছে। একবার চিন্তা করে দেখেন কত হাজার হাজার কোটি টাকা ওরা কামাইছে, কত বড় সাহস ওরা। ইটালি, ইটালিতে বর্তমান রানিং সরকারের আপনি ধরেন বাংলাদেশে এমপির মতো, তারে পর্যন্ত অফার দিয়ে ফেলাইছে, দুই মিলিয়ন ইউরো দিয়া ইউরো তারা দিব, তারা অফার দিছে, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালে যখন কাগজপত্র বাড়াইব, ওদের কাগজপত্র, ওদের নুরস্তাগুলা কন্ট্রোল ছাড়া যেন পেরপুত্রা থেকে বিশাল লাগিয়া জায়গা, কত বড় সিন্ডিকেট ওরা তৈরি করে চিন্তা করে দেখছেন? কত মানুষের, হাজার হাজার মানুষের জীবন নিয়ে ওরা খেলাবেলা করছে, একবার কল্পনা করে দেখছেন? আপনারা এই বিষয়ে সতর্ক হইবেন। এই বিষয়ে যদি কোনো মানুষ যখন আপনাদের যার মাধ্যমে কাগজপত্র জমা দিচ্ছেন, আল্লাহ বাঁচালে যদি নুলস্তা ওঠে, বাংলাদেশে যখন নুলস্তা পাঠাইবেন, বাংলাদেশে যদি এরকম কোনো লোক আপনাদের সাথে যোগাযোগ করে যে এত টাকা দেন, আপনাদের নুলস্তা দেন আমরা, বা রিসিপ্ট দেন, আপনাদের ভিসা লাগাই দেবো, আপনারা সরাসরি মনে করেন আইনের সহযোগিতা নেবেন, ঠিক আছে? আইনের সহযোগিতা নেবেন, তারা সবাই ধইরা পুলিশের কাছে দিয়ে দিবেন, ঠিক আছে? কিন্তু এগুলো যদি আপনারা না করেন, ওরা এতে আরও দুর্নীতি করতে আরও বেশি উৎসাহিত হয় এবং আরও বেশি মানুষের ক্ষতি ক্ষতিগ্রস্তগুলো হয়। বাংলাদেশে হাজার হাজার মানুষ, বাংলাদেশে হাজার হাজার মানুষ এই ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে এদের কারণে। বাংলাদেশের তিন পাঁচজন লোক অ্যারেস্ট করছে, এর ভিতরে বাঙালি আছে আপনার দুজন না জানি তিনজন আছে বাংলাদেশের। এর ভিতরে রোম শহরে যে নজরুল ইসলাম নাম যার, রোম শহরে ব্যবসা করতো এবং আওয়ামী লীগের কোন পদে জানি আছে, ঠিক আছে। এটা তো নিউজের তথ্য মতে দুই হাজার তেইশ আর চব্বিশে ওইতে পনেরোশো পনেরোশো বিশালা মানে লোক আনছে ইটালিতে, ঠিক আছে, এর বিষয়টা এটা তো তথ্য সংগ্রহ করছে। আমার তো মনে হয় দুই চার হাজার মনে করেন লোক ঢুকাই লাইছে, টাকার বিনিময়ে বিষয়গুলো লাগাইছে। ওরা যে বিষয়গুলো লাগাইতেছে এগুলো তো সাইড করতে হলে কিছু তো বাদ করতে হইব, নাহলে এত নুলস্তা, এত ভিসা, মানে এত ভিসা লাগাইবো কিভাবে, ঠিক আছে। মানুষ কত খারাপ হইতে পারে টাকার কারণে, চিন্তা করে দেখছেন, কল্পনা করে দেখছেন সাধারণ মানুষের জীবন নিয়ে কিভাবে খেলাবেলাগুলা করছে।
সাধারণ মানুষের জীবন নিয়ে কীভাবে খেলাধুলা খেলাধুলাগুলো করছে। হ্যাঁ, কত মানুষ প্রবাস থেকে মনে করেন বাংলাদেশে আসছে, কত আশা করে রাখছে যে নুরাস্তা পাইছি, ভিসা লাগবো, ইটালিতে ঢুকবো, কাজকর্ম করবো, লাইফটা সুন্দর করবো। এই মানুষের জীবনগুলোরে কীভাবে ধ্বংস করছে। এই যে ওরা লোকগুলা ধরা খাওয়ানে যে কত উপকার হয়েছে বাংলাদেশের জন্য, এগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। এই দুই হাজার পঁচিশ সালের জন্য মনে করেন বিশাল একটা বাংলাদেশের জন্য মানুষের জন্য উপকার হয়েছে, ঠিক আছে? কারণ এই এম্বাসির ভিতরে যে দুর্নীতিগ্রস্ত যারা আছে, এই সিন্ডিকেটগুলো তো ধরা খেয়ে গেছে, এবং আরও কিছু লোক এটা বাইক করে লেবো, এটা মিস্টার ইটালি রে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাইক করে ফেলাইব। তাইলে কি এম্বাসিটা একবারে পরিষ্কার পুলিত থাকবো। দুই হাজার পঁচিশ সালে আল্লাহর রহমতে সব কিছু যাদের ঠিক আছে, মালিক যাদের ঠিক আছে, কাগজপত্র যাদের ঠিক আছে, অটো ইনশাল্লাহ। কারণ না যত কঠিন কন্ট্রোল করুক যাই করুক, আপনাদের তো কোনো সমস্যা নেই। কারণ আপনারা যারা ই করবেন অরিজিনালভাবে তাদের তো কোনো সমস্যা নেই, তারা তো আল্লাহর রহমতে ভিসা পাইবেন। কিন্তু ওদের যদি না ধরতে পারতো তাহলে তো আপনারা এই বিষয় পাইতেন না। চিন্তা করে দেখছেন, কল্পনা করে দেখছেন কোন জায়গায় গেছে, কি কাহিনীগুলো হয়েছে। আমি ভাই আমি লাইভ আমি লাইভ সচরাচর আমার ফেসবুকের লাইভের ভিতরে আমি এই যে এত বছর, কত বছর ধরে, এত বছরের ভিতরে আমি কি হয়তো বা দশ পনেরোটা বা বিশটা লাইভ করছি কিনা সন্দেহ। অন্তত বলুন এই লাইভগুলো সবাই একটু শেয়ার করিয়া সবাই সতর্ক করে দিবেন। এই ধরনের লোকগুলা যদি সামনে পড়ে বা যদি খোঁজ খবর পান, আপনারা পুলিশের সহযোগিতা নেবেন এবং লাইভগুলোরে লোকগুলারে ধরাই দিবেন। বা এখনও স্পন্সরের রিসিভতা পাই নাই, এর কারণ কি হতে পারে? আচ্ছা, রিসিভতা নিয়ে আমি কিছু আপনাদের কথা বলতে বলি। আপনার রিসিভতার মেন সমস্যা হয়েছে, কারণ এটা আপনার না ভাই, অনেকেই রিসিভতা পাইছে, অনেকে এখন রিসিভতা পায় নাই। এটা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, দেখেন একটা মালিক পার্সোনালভাবে তার স্পিড এরিয়া যদি এবার দুই হাজার পঁচিশে দোমান্দা করছে, আমার মনে হয় তিনটার বেশি দোমান্দা করতে পারে নাই। কিন্তু যদি স্পিড এরিয়া প্রফেশনাল স্পিড এরিয়া ব্যবহার করে, সেই জায়গায় মনে একাধিক দোমান্দা দিতে পারছে, ঠিক আছে? এখন প্রফেশনাল স্পিড এরিয়া দোমান্দা করলে তো অনেক মালিকের দোমান্দা ওইটার ভিতরে থাকতে পারে, তো ওগুলা তো হয়তো বা তা বের করতে তাদের সময় লাগতেছে, বা যে মালিক জমা দিছে তাদেরকে খুঁজা খুঁজা যে এটাই মালিকের এটাই মালিকের, এরকম হয়তো বা এই কারণে হয়তো বা লেট হইতেছে। আবার যারা দেখা যায় যে পার্সোনাল স্পিড এরিয়া দুইটা তিনটা দোমান্দা দিছে, এরা তো সাথে সাথে মনে করেন বাইর করে লেতে পারতেছে এবং তারা তাড়াতাড়ি পেয়ে গেছে, ঠিক আছে? এই হলো নাম্বার ওয়ান। আর একটা রিজন হয়েছে সার্ভারের ভিতরে অনেক সমস্যা দিছে, ঠিক আছে? বিভিন্ন মাঝে মাঝে সার্ভার নাকি এরকম ছাইরা দেয়, ঠিক আছে? এরা এই কারণেও দেখা যায় সার্ভার ওই দু একদিন আগে দেখছিলাম সার্ভার বন্ধ হয়ে রয়েছে বা সার্ভারে কাজ চলতেছে, এইসব কারণ হইতে পারে। তো আপনারা যারা যার মাধ্যমে করছেন তার সাথে যোগাযোগ করে রাখবেন, ইনশাল্লাহ হয়তো বা পর্যায়ক্রমে আপনারা সবাই আস্তে আস্তে রিসিভতা পেয়ে যাবেন। আর সবার কাছে এই জন্য বিশেষভাবে অনুরোধ করুন যে ভুলেও কখনো এই ধরনের দুর্নীতি যে গ্রস্ত যারা আছে তাদের সাথে অর্থনৈতিকভাবে লেনদেন কইরা কারো কখনো এই পথে যাইবেন না। এই পথে দেখা যায় আপনারা একজন যাইবেন, দুজন যাইবেন, এরকম করলে তাদের উৎসাহ বাইরে যায়, তাদের দুর্নীতি আরো আস্তে আস্তে প্রসার বিস্তৃত হয়ে যায়। আর দুই হাজার পঁচিশ সালে ইটালিয়ান সরকার যে কড়া আইনগুলা করছে, আল্লাহর কাছে দোয়া করেন যে ইটালিতে যেন আইন কানুন আরো বেশি করে কঠিন করে। যত বেশি আইন কানুন কঠিন নিব, যত বেশি মনে করুন অরিজিনালভাবে যত বেশি কন্ট্রোল হইব ডকুমেন্ট, তত বেশি আপনারা যারা কাগজপত্র জমা দিচ্ছেন, যার মাধ্যমে দিচ্ছেন, আপনাদের জন্য তত ভালো হইব। এটা হলো আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত, ঠিক আছে? আমি চাই ইটালিতে অন্তত এই ফুলুসির বিষয়ে সরকার আরও বেশি বেশি করে কন্ট্রোল করুক, সরকার আরও বেশি বেশি করে আইন কানুন তৈরি করুক, যাতে সাধারণ মানুষ দুর্ঘটনার শিকার না হয়, সাধারণ মানুষের টাকা পয়সা নষ্ট না হয়, ঠিক আছে? যত আইন কানুন করা করব, যত কন্ট্রোল বেশি করব, যারা দুর্নীতি করে তারা মনে করেন ফাইসা যাবো গা, ঠিক আছে? তারা ফাইসা যাবো গা, তারা তো এগুলা এরকম সাকসেস হইব না, ঠিক আছে? এটা আল্লাহর কাছে দোয়া করেন যে ইটালিতে যেন আরও বেশি বেশি করে আইন কানুন কঠিন করা হয়, ইটালিতে যেন আরও বেশি বেশি করে কন্ট্রোল করা হয়, ঠিক আছে? তাহলে আপনারা বেঁচে যাবেন আল্লাহর রহমতে। তো ভাই ব্রাদার, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার লাইভটা দেখছেন এবং যারা যারা লাইভটা শেয়ার করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আমার লাইভ ইউটিউব থেকেও শুরু করছি, ফেসবুক ইউটিউব দুটোটা একসাথে করছি, কারণ ইউটিউবে আজকে আমি প্রথম ইউটিউব থেকে লাইভে আসতে পারলাম। আজকে সকালে উঠে দেখি ইউটিউবে আমার এক হাজার ফলোয়ার হয়েছে, তো মনে করলাম এক হাজার ফলোয়ার হলে তো ইউটিউবে আমি লাইভ করতে পারবো। তো ফেসবুক ইউটিউব দুটোটা লাইভ আমি একসাথে করতেছি। আপনার কি লাগছে এমডি শুভ, জানো বছরে কত কোটা আছে দু হাজার পঁচিশ সালে কিছু ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। রোমের রিসিভতা পাই নাই, কি কারণে জানাবেন? ইউটিউব থেকে এক ভাই কমেন্ট করছে এমডি মিট রোমের রিসিভতা পাই নাই, কি কারণে জানাবেন? ওই যে রিসিভতা কি কারণে পাইলেন না, এটা আমার ব্যক্তিগতভাবে আমি মতামত যেটা দিলাম, যে হয়তোবা মনে করেন যে ওই যে প্রফেশনাল স্পিডে জমা জমা দিলে অনেক লোকজন তো মনে করেন যে মালিকের কাগজপত্র ওরা ইনভেয়ারে করতে পারে, ওদের বাইর করতে হয়তো সময় লাগতেছে, তারপর সার্ভারের সমস্যা দিতেছে। একটা মালিক যদি যারা পার্সোনালভাবে করছে ওরা তো দুটা তিনটা দমন করলে তারা তাড়াতাড়ি পাইছে, ঠিক আছে? যার মাধ্যমে করছেন তাদের সাথে যোগাযোগ রাখেন, আল্লাহর রহমতে হয়তো বা পাই পাই যেতে পারবেন। আমি লাইভটা শুধু আইছি শুধু এই কারণে যে লাইভটা যারা দেখতেছেন মন চাইলে একটু শেয়ার করে দিন, ঠিক আছে? যে আজকে যদি এই দুর্নীতিগ্রস্তদের যদি ইটালিয়ান সরকার যদি অ্যারেস্ট না করতো তাহলে তো আমরা এগুলা জানতাম না। হাজার হাজার মানুষ অরিজিনাল নুলস্তার ভিতরে ভিসা পায় নাই কেন চিন্তা করে দেখছেন, হাজার হাজার মানুষ। আজকে এরা যদি ধরা না খেত আমরা তো বলতে পারতাম না। এখন সে ইটালির সরকার যখন এদের অ্যারেস্ট করছে তখন এই গোমর ফাঁস হয়ে গেছে গা। যারা কি সিন্ডিকেট তৈরি করছে ইটালি, বাংলাদেশের ইটালি এম্বাসি পর্যন্ত ওরা মনে করেন কিনে ফেলাইছে, ঠিক আছে? লোক তো ইটালিয়ান দুজনের নজরদারিতেছে, তার আরো লোক জড়িত আছে। যখন আপনারা বাংলাদেশের নুলস্তা ওদের মন মতো ওরা নুলস্তার ভিতরে বিষয়গুলো লাগাইছে, ঠিক আছে? ওদের মন মতো নুলস্তার ভিতরে বিষয় লাগাইছে, অরিজিনাল নুলস্তার ভিতরে মনে করেন বিষয়গুলো লাগে নাই কে, কি কারণে লাগে নাই কে, এখন তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম গা। আর তাদের কত বড় সাহস মনে করেন, বর্তমান ইটালির রানিং সরকারের এমপির পর্যন্ত অফার দেওয়া লাগছে দুই মিলিয়ন ইউরো, বাংলা বলছেন দুই মিলিয়ন ইউরো, দুই মিলিয়ন টাকাও না।
তারে অফার দিছে দুই হাজার পঁচিশ সালেও যখন নুলস্তা বেরোবো তাদের নুলস্তাগুলো যেন কন্ট্রোল না করা হয়, পেরপত্র থেকে যেন তাদের বিষয় লাগাই দিয়ে সাইরা দেয়, ঠিক আছে। যদি আর অ্যারেস্ট নাই তো দুই হাজার পঁচিশ সালেও তো মনে করেন হাজার হাজার মানুষ মনে করেন অরিজিনাল নুলস্তা পায় পাওয়া সত্ত্বেও বিষয় লাগতো না, কারণ এদের সাথে যারা যোগাযোগ করতে পারবো, এদের মন মতো যারা লাইনে আসতে পারবো, একমাত্র তাদেরগুলো বিষয় লাগতো। তা এখন যে এই লোকগুলো যে ধরা খেলু, ঠিক আছে, এতে তো মনে করেন দুই হাজার পঁচিশ সালে হাজার হাজার বাঙালি মনে করেন বেঁচে যাবো, ঠিক আছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, সত্য সবসময় সত্যই, মিথ্যা সবসময় সত্যই। কি ভাই নুলস্তা বের হতে হতে কেমন সময় লাগতে পারে? আমার জানা মতে দুই হাজার পঁচিশ সালে নুলস্তা বের হইতে বেশি সময় লাগবে না। আমি ইটালিয়ান টিকটকের ভিতরে এর ভিতরে অনেকগুলা ভিডিও দেখছি অলরেডি। এই যে বারো তারিখের যারা এগ্রিকালচারের দোমান্দা, সেটার ভিতরে কমিউনিকেশনে অলরেডি আয়া পড়ছে, ঠিক আছে। ওরা ভিডিও আছে দেখেন, কমিউনিকেশনে আয়া পড়ছে মানে কি বুঝছেন? একটা কমিউনিকেশনে আয়া পড়লে এরা হয়তো বা আমার জানার মধ্যে দুই চার পাঁচ দিন দশ দিন বা পনেরো দিনের ভিতরে নুলস্তাগুলো পাওয়া যাবো। এই মাসের ভিতরেও আমার মনে হয় এই মাসের ভিতরে অনেকে নুলস্তা পাওয়া যেতে পারে, ঠিক আছে। এবং আগামী মাসের ভিতর থেকে তো এমনি আল্লাহর রহমতে অনেক বেড়ে যাবো গা, ঠিক আছে। সবাই সবাই লাইভগুলো যার যার ভালো লাগে একটু লাইভগুলো শেয়ার করে দিন। ভাই কেমন আছেন? ঠিক আছে, এটা যদি গেলে ভাই নুলস্তা বেরোতে কোনো সময় ভাই আমার বাংলাদেশের লোক ভালো না, বুঝছেন, বাংলাদেশের প্রতারণা ঘাটি শালা লাগে মানুষের জীবন লাইফটা শেষ করে। বিশেষ বাংলাদেশে এখন কি বলুন বলেন, আমরাও তো, আমি তো নিজেও একজন বাংলাদেশি, ঠিক আছে। কিন্তু তারা যারা তারা যারা এই দুর্নীতিগুলো যারা করে ভাই, তার কোনো পরিচয় নাই, সে বাংলাদেশি তার কোনো পরিচয় নাই, সে একজন বাঙালি তার কোনো পরিচয় নাই, তার একটাই পরিচয় তার টাকা কামাইতে হবে, এতে কে মরলো কে বাঁচলো তাদের দেখার বিষয় না, ঠিক আছে। এইটা হচ্ছে তাদের ধর্ম, ওদের কোনো ধর্মও নাই। ওদের যদি ধর্ম থাকতো এই দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে হাজার হাজার লোক মনে করেন যে মিডল ইস্ট থেকে ইটালির নুলস্তা পায়া বাংলাদেশে গেছে, কত আশা ভরসা করছে যে আমাদের নুলস্তা উঠছে, ভিসা লাগবে আল্লাহর রহমতে আমরা ইটালি যামু, কাজকর্ম করমু, লাইফটা সুন্দরভাবে সেট করবো। এমন হাজার হাজার মানুষের মিডল ইস্টের ভিসাগুলো নষ্ট হয়েছে, হাজার হাজার মানুষের জীবনগুলো এরা নষ্ট করে দিছে। এদেরকে কি করা উচিত আপনারাই বলেন। আমি ফেসবুক পেজের ভিতরে দেখেন দিয়েও দিছি, রোম শহরের ব্যবসায়ী, ঠিক আছে, তুই ব্যবসা আছে, তুই ইটালিতে ভালো পজিশন আছে, তুই কি লেগে মানুষের জীবনগুলো তোরা খেলাবেলা করছিস, কি জন্য করছিস? হাজার হাজার মানুষের জীবন নিয়ে তোরা খেলাবেলা করছিস। আজকে তো আল্লাহর উপর আল্লাহ মনে করেন যে আছে, আল্লাহর রহমতে তোদেরকে ধরা খাওয়াই দিছে, নাহলে তা আর আরো মনে করেন যে আরো সমস্যা হয়ে ভিতর পড়ে যেত। ঠিক বলেছেন ভাই, মানুষকে সবাইকে খুশি করার সহজ উপায় হলো মিথ্যা আশা দেওয়া আর কষ্ট দেওয়া সহজ। হ্যাঁ, মানুষের খুশি করতে করাইতে চাইলে মিথ্যা আশা দিতে হইব, আর যদি সত্য কথা কোন মানুষ খুশি হইব না, ঠিক আছে, আপনার গালাগালি করবো। এবং সত্য জিনিসটা সবসময় একটু তিতা থাকে আর মিথ্যা জিনিসটা সবসময় একটু মিঠা থাকে, এটাই স্বাভাবিক। নিজ ভাই কেমন আছেন? সংসারে কতটি কোটা দিয়েছে জানতে পেরেছেন কি একটু বলেন ভাই? এখন তো এই কোঠার যে ব্যাপারটা ইটালিতে এখন তো ক্লিয়ার ভাবে কোঠার ব্যাপারটা এখনো ক্লিয়ার করে নাই, কোঠার যে ব্যাপারটা এখনো ওরকম ভাবে ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার করেও নাই। বারো মিনিট তেরো মিনিট হয়ে গেছে গেলাইবে।
মশাই মিয়া, আপনার বাড়ি শরীয়তপুর কোন জেলায়? ভাই আমার বাড়ি শরীয়তপুর জেলা নড়িয়া থানায়। ভাই সানাতরের বিষয়ে কিছু বলা বলে যাবেন? সানাতরের বিষয়ে এখন যতটুকু দেখতেছি ভাই ওরকম কোনো পজিটিভ এখন তো এখন দেখতেছি না। আমরা যতটুকু পজিটিভ দেখছিলাম কিন্তু এখন ওরকম পজিটিভ দেখতেছি না। আল্লাহর রহমতের মালিক। ধন্যবাদ ভাই, আসলে আশা করি ভালো আছেন। প্রিয় কলেজের ভাই ভালো আছেন তো, থাকবেন, শুভকামনা রইল। ভাই কোন সময় কোঠা কোটা দেওয়া হয়েছে? কোটা এখন তো ক্লিয়ারভাবে কোনো শহরে দেওয়া হয় না, ওরা মানে সাধারণভাবে কিছু একটা বাইর করছে, কিন্তু অরিজিনালভাবে মেন যে কোটা, কোটাটা এখন তো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয় নাই ভাই। কোটাটা যখন ক্লিয়ার হবো তখন বলা যাবে। এই যে আপনার এবারও যে পঁচিশ সালে যারা কাগজপত্র জমা দিছেন, যাদের মাধ্যমে দিছেন, কাগজপত্রগুলো অনেক কন্ট্রোল হইব ভাই, ঠিক আছে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা অনেক কন্ট্রোল হইব, এবং আমরাও চাই কাগজপত্র বেশি করে কন্ট্রোল হোক, এতে সাধারণ মানুষজন অনেকেই বেঁচে যাবো, ঠিক আছে? কারণ ভেজাল কাদের, কাগজপত্র যত কন্ট্রোল করব, আইন কানুন যত কঠিন করব, এগুলা ভেজাল কাদের? ভেজাল হলো যে লোকজনগুলা দুই নম্বরই কাম করে, সিটারি করে, বাটপারি করে, যে চিন্তা করে মানুষের টাকা মাইরে নিয়ে খাইয়া ফেলাইমু, এদের জন্য সমস্যা, ঠিক আছে? এদের জন্য হইলো সমস্যা। যারা সলিড, যারা অরিজিনাল, যারা সৎ, তাদের জন্য সমস্যা না। যাক, ইউটিউবের লাইভটা কাটতে দেই। ইউটিউবে আজকে ট্রাই করলাম যে কীভাবে লাইভটা, ইউটিউবের লাইভ কাটে কেমনে, আমি তেও কইতে পারি না ভাই। ধর আমি একটু ইউটিউবের লাইভটা একটু কাটতে লই ভাই, ইউটিউবের লাইভ কেমনে কাটে এটা তো বুঝতেছি না জীবনে। ইউটিউবের লাইভে মাত্র আজকে আসলাম, এটা কি আর রুম? ইউটিউবের লাইভ কাটতে হইলে এটা কি cross? Are you sure that you want to stop streaming?